আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম হচ্ছে উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র লালপুর নাটোরে। শীতকালীন এর ইতিমধ্যে হচ্ছে দুটো ভিডিও হচ্ছে মানে আপলোড করেছি। কারোর ভালো লাগলে লাইক দিন, আর যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করেন এবং আমার চ্যানেলটি শেয়ার করে পাশেই থাকেন। আজকে আমরা লালপুরের তিনটা জায়গা ঘুরবো। একটা হলো উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র লালপুর নাটোর, আর একটি হলো ইয়ে কি চিনির কল না চিনি চিনির মিল, নর্থ বেঙ্গল সুগার মিল, ওইটাতে যাবো, আর আজিমনগর রেল স্টেশন। তাছাড়া আজকে সকালে গ্রামের পথ দেখিয়েছি, আর অনেক কিছু দেখিয়েছি। আমরা এই যে পাশের রাস্তাটি ধরে ধরে যাব। আমাদের আমরা মসজিদে নামাজ পড়তাম, কিন্তু গাইস মসজিদে এখন বর্তমানে নামাজ হচ্ছে না, মানে এখনো নির্মাণাধীন আছে এই যে পাশ দিয়ে। আর ক্যামেরাম্যান হিসাবে আছে আমার ফুফাতো ভাই আফরান। এই যে
হাই।
এই যে মসজিদের পাশ দিয়ে আমরা যাচ্ছি। বুঝি না ভাই, ঢাকায় যখন ভিডিও করি তখন হচ্ছে কোনো ইয়েই মনে হয় না, আর এই জায়গায় ভিডিও করলে মানুষজন যেভাবে তাকায় থাকে, আমার মানে ভিডিও করতে গেলে কেমন লাগে। এদিক দিয়ে তো যাওয়া যায় নাকি? হ্যাঁ, এদিক দিয়ে যাচ্ছি। কোন দিক? এদিক না এদিক? মেন রাস্তা দিয়ে যাই, এসে ভালো বেশি গায়ে সিঙ্গারা। ঠিক আছে, বাদ দিই। এই মেন রাস্তা দিয়ে যাই। এই যে দেখুন মডেল মসজিদ কি সুন্দর, এখন এখনো চালু হয় নাই, না হলে এটাও ঘুরে দেখাতাম। আর কাছে হচ্ছে আজিমনগর রেল স্টেশন, আর ওই জায়গায় উপজেলা কমপ্লেক্স লালপুর নাটোর। আমরা বর্তমানে রয়েছি গোপালপুর পৌরসভায়। গোপালপুর পৌরসভা খুবই বড় একটি পৌরসভা। এখন যাচ্ছি আমরা উপজেলা কমপ্লেক্সের দিকে আগে যাই, তারপরে হচ্ছে যাব চিনির মিল বা কি জানি সুগার মিল, সুগার মিলে যাব। এই যে স্থাপিত কে করেছে তার নাম, এই যে গাইস, এটা হচ্ছে লালপুর উপজেলা কমপ্লেক্স। এটা উপজেলা হিসাব রক্ষণ অফিসারের কার্যালয়, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন। এই সাইডে উপজেলা কমপ্লেক্স লালপুর নাটোরের, মানে যে কমপ্লেক্স বিল্ডিংটা, এটা উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় লালপুর নাটোর।
এইটুকুই কথা।
আমরা হেঁটে যাচ্ছি। আর এই যে এটা লালপুরের কেন্দ্রীয় শহীদ মিনার, ওইটা উপজেলা অডিটোরিয়াম।
আমরা এখন যাচ্ছি সুগার মিলের দিকে। উপজেলা কমপ্লেক্স লালপুর নাটোর থেকে একটি ভ্যানের মাধ্যমে যাচ্ছি সুগার মিলে। এটা গোপালপুর রেল গেট, এই যে খুব জ্যাম ছিল, এখন যাচ্ছি সুগার মিলের দিকে। সামনে দেখতে পাচ্ছেন আখ বা সুগার বা কুসুর যেটা বলা হোক, ওইগুলা নিয়ে যাচ্ছে। এটা নাকি এটা না, সামনে সামনে আগে এটা নিয়ে যাবে। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্থ বেঙ্গল সুগার মিল, উত্তরবঙ্গের অন্যতম একটি চিনির কল বা চিনির মিল। ভিতরে যে আখ জ্বালিয়ে তারপরে কি কি করে যেন চিনি উৎপাদন করা হয়। এই যে এটা আখ সংগ্রহের ট্রেক্টর, ভিতরে ঢুকছি, ভিতরে কি ভিডিও করার অনুমতি আছে কিনা জানি না, তাও ঢুকছি। আর এই যে দেখুন গাইস, দুই ট্র্যাক্টরের মাঝখান দিয়ে গেলাম। ওই যে দেখুন আখ ওই জায়গা থেকে নামাইতেছে। বেশিক্ষণ থাকবো না, এখন আমরা আবার আজিমনগর স্টেশনের দিকে যাব। একটু তাও একটু দেখি ভিতরে যাওয়া যায় নাকি, ভিতরে যাওয়ার চেষ্টা করি, না হলে আজিমনগর স্টেশনের দিকে যাব। গাইস দেখেন, এই যে দেখেন এতটুকু আসতে পারছি, দেখি আরো সামনে যাওয়া যায় নাকি। এই যে আখ, ওই যে সকালে দেখালাম, সকালে যেগুলো দেখালাম, এই যে আখ, ওই সামনে মহিষ, মহিষের গাড়িতে করে আনা হয়। তারপরে এটা এই সাইডটাতে হচ্ছে ক্যান্টিন, এই জায়গায় ভালো মানের মিষ্টি পাওয়া যায় এই আখ দিয়ে তৈরি। এই যে দেখেন গাইস, প্রচুর পরিমাণের আখ, আর এই আখ দ্বারাই তৈরি হবে চিনি, আর এই চিনি পুরা বাংলাদেশে সাপ্লাই হবে। এটা হচ্ছে নর্থ বেঙ্গল সুগার মিলের ইয়ে সাইরেন।
এই যে দেখুন এর ভিতরে তৈরি হচ্ছে, দেখি সামনে যাওয়া যায় কিনা। আরো সামনে যাই, ভিতরে যাওয়া যাবে মনে হয়।
যাওয়া যায়।
আফরান ধর, তাও চেষ্টা করি। আমার দিকে, আমার দিকে। এই যে দেখতেই পাচ্ছেন এই জায়গায় হচ্ছে তৈরি হচ্ছে আখ, এইটার মাধ্যমে আখ যাচ্ছে, এটার মাধ্যমে আখ যাচ্ছে ভিতরে, আর ভিতরে তৈরি হচ্ছে। এই জায়গায় সুগার মিল দর্শনাকালে দর্শনার্থীদের জ্ঞাতার্থে লেখা আছে, কোনো অবস্থাতে সিঁড়ির উপরে ওঠা যাবে না। মিল দর্শন আবেদন ফর্ম কর্তৃপক্ষ অনুমোদন সাপেক্ষে নিজ দায়িত্বে মিল দর্শন করতে হবে। কোনো ক্রমে চিনি বা চিনির বস্তা যন্ত্রপাতিতে হাত দেওয়া যাবে না। মিল দর্শকের কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর আমরা কোনো ইয়েই পূরণ করে আসি নাই, তাই আমরা ভিতরেও যাব না, ঠিক না বেঠি? ভিতরে গিয়ে কি এখন মরবো নাকি? আর এই যে মহিষের গাড়িতে করে আখ নিয়ে আসা হয়েছে, আর ওই যে ওই মেশিনের মাধ্যমে ভিতরে যাচ্ছে, ভিতরে যাচ্ছে, ভিতর থেকে হচ্ছে আখ তৈরি হচ্ছে। এই যে আরেকটা গাড়ি আসলো, আরেকটা গাড়ি আসলো, এই এই গাড়ি এই আখগুলা ভিতরে যাবে, তারপরে হচ্ছে ইয়ে তৈরি হবে, মানে চিনি তৈরি হবে। আর এই চিনি থেকে মিষ্টি, এবং এই এটা হচ্ছে মোটা চিনি, লাল চিনি যেটাকে বলা হয়, স্বাস্থ্যের জন্য উপকারী। আর বললাম তো ওই সাইডে ভালো মানের মিষ্টি পাওয়া যায়, ক্যান্টিন রয়েছে। এই যে দেখাই গাইস কি করে হচ্ছে ভিতরে যাচ্ছে, এটা কাছ থেকে দেখাই। এই যে এই জায়গা থেকে ভিতরে যাচ্ছে, খুবই ইয়ে মানে নয়েজ। আমরা এখন বাইরে চলে যাব আজিমনগর স্টেশনে, মানে আমরা আলো আর অল্প আছে, দিনের আলো থাকতে থাকতেই যাব। আর এই যে দেখতে পাচ্ছেন আখ সংগ্রহকারী ট্রাক্টর, আর এই যে ক্যান্টিন। আপনারা যদি কোনো সময় লালপুর নাটোরে আসেন, এই ক্যান্টিনের মিষ্টিগুলা একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো, খুবই সুস্বাদু। এই গিয়ে দেখি সিঙ্গেল দেয় নাকি, সিঙ্গেল গিয়ে তাহলে আমাদের হচ্ছে ভাগ্যই দুর্ভাগ্য, ভিতরে গেছি আর কি কইছে,
খাবো। মিষ্টি নাই।
এটাই সায়েন্স। এখন যে এই আজিমনগর স্টেশনের দিকে যাচ্ছি guys, north Bengal sugar mill থেকে বাইর হচ্ছি। হাইটে যাবি? হ্যাঁ হাইটে যাই, হাইটে হাইটে যাই। গাইস এই গাছটাতে অনেক ছোট ছোট চড়ুই পাখি আছে, অনেক সাউন্ড শোনা যাচ্ছে মানে পাখিদের, কিন্তু মানে ভিডিওতে কি ভালো করে শোনা যাচ্ছে কি যাচ্ছে না জানি না, কারণ ভিডিওর মাইক তো দূরে, আর আমি তো মাইক এবার ব্যবহারই করছি না।
আমি আর আফরান যাচ্ছি হেঁটে। কোথায় ক?
স্টেশনের দিক।
স্টেশনের নামটা ক? সবাই গোপালপুর স্টেশন নামে চিনে, কিন্তু এটা অরিজিনাল নাম হচ্ছে আজিমনগর স্টেশন। এটাতে ঢাকা ঢাকা থেকে শুধু একটা ট্রেনই থামে এই জায়গায়, সেটা হলো লালমনিরহাট এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে রাত সাড়ে নয়টায় ছেড়ে আসে। এটা সম্ভবত ক্যান্টনমেন্ট আর্মিদের ক্যাম্প রয়েছে দেখলাম। আমি আর আফরান এই যে যাচ্ছি লাইন ধরে ধরে আজিমনগর স্টেশনের দিকে। এটা গোপালপুর গেট পিছে, আর সামনে আজিমনগর রেলওয়ে স্টেশন। এই যে লাইন ধরে ধরে যাচ্ছি। এখন স্টেশনে উঠে দেখব। লাইন ধরে ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন অন্ধকার হয়ে গিয়েছে, দেখি ছবি উঠানো যায় কি না। এই যে গাইজ হেঁটে হেঁটে যাচ্ছি। ওরে এখন ক্যামেরা দিব, ও তুলবে, মানে মোবাইল দিব, ওই দিক থেকে তুলে দিবে ছবি। এই যে গাইজ দেখেন, এটা হচ্ছে আজিমনগর বা গোপালপুর রেল স্টেশন। আর এই যে এই যে শীতের কাপড় বিক্রি হচ্ছে রেল লাইনের সাথেই। আর এখন মাত্রই ঘন্টা বাজলো, সম্ভবত ঈশ্বরদীগামী কোনো ট্রেন আসবে, ওই ট্রেনে করে একটু ঈশ্বরদী যাবো। ঠিক আছে গাইজ, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।